উত্তরবঙ্গে আমাদের অনেক ঠান্ডা পড়েছে। শীতে দেখুন জড়সড় মানুষ, বয়স্ক মানুষদের আরো কষ্টটা বেড়ে গেছে। এই যে শীতের মধ্যে দেখুন কাজ করতেছে, চারা, ধানের চারা তুলতেছে, রোপণ করবে তারা। সবাই জড়সড়। এমনিতেই আমাদের উত্তরবঙ্গে ঠান্ডা বেশি পড়ে। বাংলাদেশের সব থেকে ঠান্ডা আমাদের উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ বলতে গাইবান্ধা, কুড়িগ্রাম, পঞ্চগড়, নীলফামারী, রংপুর, এই জায়গাগুলো তো ঠান্ডা বেশি হয়। ঠান্ডার মধ্যে দেখুন খাওয়ানোর জন্য বের। আমি আস্তে আস্তে মোটরসাইকেল চালাচ্ছি, আমার জোরে চালাতে খুব ভীষণ ঠান্ডা করতেছে, এই কারণে আমি জোরে চালাচ্ছি না।